নতুন একটি ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দেখে নেব গাঁদা ফুলের অত্যন্ত প্রিয় দুটো খাবার। যারা ছোট গাছ লাগিয়েছেন অবশ্যই আজকের এই ভিডিওটি ফলো করুন। গাছের গ্রোথ ছোট থেকেই ভালো করে নিতে পারলে এক একটি গাছের থেকে ভালো পরিমাণে ফুল পাওয়া যাবে। তো সেরকমই এই ছোট গাছের জন্য দুটো খাবারের বিষয়ে বলবো। এই দুটো খাবার দিয়ে এরকম নজরকাড়া গাছ করতে পারবেন শীতের সিজনে। এই দুটো খাবার দিলে গাছগুলো শক্তিশালী হবে, গোড়া হবে মোটা, গাছগুলো ডালপালা ছাড়বে প্রচুর পরিমাণে, চোখে পড়ার মতো হবে এক একটি গাছ। তো ছোট গাছকে এভাবেই তৈরি করে নিতে পারলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন শীতের সিজনে। বন্ধুরা, এই গাছগুলো কিন্তু তৈরির পদ্ধতি আমি অবশ্যই দেখিয়েছি, দুটো ভিডিও দিয়েছি, প্রথমত চারা রোপণের, দ্বিতীয়ত রিপোর্টিং। তো রিপোর্টিং করার মাত্র পাঁচ দিন হয়েছে। তো এখন আমি যে খাবার দুটো চালিয়ে যাচ্ছি এ দুটো অবশ্যই প্রয়োগ করলে প্রচুর পরিমাণে গাছের গ্রোথ হবে। দেখুন গাছগুলো খুব সুন্দরভাবে বৃদ্ধি হতেছে। তো এই সময় আপনারাও প্রয়োজন মতো এই খাবার দুটো অবশ্যই প্রয়োগ করুন। গাছে এই দুটো সার প্রয়োগ করার আগে কয়েকটি সমস্যার কথা বলবো, এগুলো সম্পূর্ণই দূর হবে এই খাবার প্রয়োগ করার ফলে। অনেকেই বলছেন ছোট গাছেই তাড়াতাড়ি কুড়ি চলে আসছে, গাছের গ্রোথ কোনো মতেই ভালো হচ্ছে না, পাতাগুলো ছোট ছোট হচ্ছে এবং ফুল ফুটলে ফুলের সাইজ ছোট হয়। তো এক্ষেত্রে এই সার প্রয়োগ করার ফলে কিন্তু তাড়াতাড়ি দূর হবে এই সমস্যাগুলো। বিশেষ করে ছোট গাছের ক্ষেত্রে। আমার এই গাছগুলোর বয়স মাত্র পনেরো দিন। তো বন্ধুরা, এই সময় প্রয়োগ করতে হবে তরল সার। এই তরল সার কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কাজে লাগবে। প্রথমত দেখুন, এই তরল সারটি গাঁদা গাছের জন্য অত্যন্ত প্রিয়। এটা প্রয়োগ করবেন চারাগুলো লাগানোর পনেরো দিন পর। ছোট গাছে কখনোই দিতে যাবেন না, গাছের গোড়ায় কিন্তু তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে যায় এই সার প্রয়োগ করার ফলে। তো এটা হলো সর্ষের খোল পচানো জল। দেখুন যতটা পারেন একদম পাতলা করে তৈরি করে নেবেন। প্রথমে খোলটিকে পচিয়ে নেবেন। আমি এই খোলটি পচিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণে নিয়ে সিক্সটি পার্সেন্টের মতো নর্মাল জল মিশিয়ে নিলাম। তো একবারে পাতলা করে তৈরি করে নিতে হবে, যেন গাছের গোড়ায় পড়লে এই তরল সারটি জমে না থাকে, ফাঙ্গাস লাগবে না তরল সার পাতলা করে দিলে। তো দেখুন এভাবে আমি প্রয়োগ করব। একদম পাতলা করে তৈরি করে দিলে সরাসরি গাছের গোড়ায় এভাবে দেওয়া যাবে এবং কোনো ক্ষতি হবে না মাটির। তো এই তরল সার সর্ষের খোল পচানো জল অবশ্যই প্রয়োগ করবেন পনেরো থেকে কুড়ি দিনের গাছগুলোতে। এটা প্রয়োগ করলে গাছগুলো তাড়াতাড়ি বৃদ্ধি হবে, গাছের পাতাগুলো মোটা হবে এবং ডালপালা বৃদ্ধি হবে তাড়াতাড়ি। তো প্রত্যেকটি গাছেই দেখুন আমি এখানে একশো থেকে দেড়শো এমএলের মতো দিয়ে দিলাম।
তো কম করে দেবেন, বড় গাছ হলে আরও বেশি পরিমাণে দিতে পারেন। তো এই সর্ষের খোল পচানো তরল সার কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে দিয়ে যাবেন। দ্বিতীয়ত, আপনারা অনেকেই বলবেন যে সর্ষের খোল পচানো জল আমরা দিয়ে আসছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। তারা সর্ষের খোলের সঙ্গে এই সারটি মিশিয়ে প্রয়োগ করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট মিলবে। এটা এমনই খাবার, গাছে দিলে দ্বিগুণ গ্রোথ হয় গাছের। দানা আকারে পাওয়া যায়। এটা হলো ডিএপি সার, সারের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই আপনারা এই সার নিয়ে এসে তরল সারের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করুন, তাহলে গাছ তাড়াতাড়ি ঝাঁকড়া হবে নিশ্চিন্তে। দেখুন, আমি এখানে এই সার এক চা চামচ নিয়ে নিলাম। তো এটা কিন্তু দানা আকারে গাছের গোড়ায় দিলে দেরিতে কাজে লাগে, এজন্য এক চা চামচ পরিমাণে এখানে নিয়ে আমি সামান্য জলে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখব। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু ধীরে ধীরে গুলে যাবে। তারপর তরল সারের সঙ্গে এটা মিশিয়ে নিলে ভালো কাজ দেবে। তো দেখুন, একই পদ্ধতিতে প্রথমে পাতলা করে সর্ষের খোল পচানো জল তৈরি করে নেবেন। এরপর এই তরল সারের সঙ্গে এই এক চা চামচ দেখুন আমি ডিএপি সার গুলে নিয়েছি, এটাকে দিয়ে দেব। তো দুটো মিশিয়ে প্রয়োগ করলে হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। তো এক লিটার এই তরল সারের সঙ্গে আমি এক চা চামচ পরিমাণে ডিএপি গুলে নিয়েছি। অতিরিক্ত দেবেন না, সামান্য পরিমাণে দিলেই খুব ভালো কাজ হবে। তো এটার পরিমাণও একই, একশো থেকে দেড়শো এমএল করে এই ছোটো গাছগুলোতে আমি দিয়ে দেব। তো সার দুটো কিন্তু একদম ভিন্ন প্রকারের তৈরি হলো। এটা হলো রাসায়নিক সার মিশ্রিত তরল সার। এই সার দেওয়ার কিন্তু নিয়ম আলাদা। বন্ধুরা, এই ডিএপি সার মিশ্রিত তরল সার যদি প্রয়োগ করেন, এটা কিন্তু পনেরো দিন পর পর দিতে হবে। মাসে দুবার প্রয়োগ করুন, এটাতেই আপনাদের গাছের গ্রোথ দ্বিগুণ বৃদ্ধি হতে শুরু করবে, প্রচুর ডালপালা ছাড়বে, পাতা মোটা হবে এবং ফুলের সাইজও ভালো হবে। তো এই জন্য ছোটো গাছের জন্য এই খাবার হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। এটা অবশ্যই প্রয়োগ করুন। যাদের সর্ষের খোল পচানো জল দিয়ে কাজ হচ্ছে না, তারা সামান্য পরিমাণে ডিএপি মিশিয়ে মাসে দুবার প্রয়োগ করুন। শুধু সর্ষের খোল পচানো জল যদি দিতে চান তাহলে প্রত্যেক সপ্তাহে চালিয়ে যান। আর যদি সর্ষের খোল পচানো জল দিয়ে কাজ হচ্ছে না, তাহলে সেই সর্ষের খোল পচানো জলের সঙ্গে সামান্য পরিমাণে ডিএপি মিশিয়ে এই সার মাসে দুবার প্রয়োগ করুন। আর দেখবেন আমার মতো গাছের গ্রোথ হবে, প্রচুর ফুল পাবেন।